নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে হাসো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। আসসালামু আলাইকুম, Rinu's vlog and cooking পেজে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিয়েছি আজকে। সকাল সকাল মেথি ভিজানো পানি খেয়ে নিয়েছি। মেথিগুলো আমি রাতের বেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রতিদিন এই কাজটা করি, একদম খালি পেটে মুখ ধোয়ার আগেই মেথি ভিজানো পানিটা খেয়ে নেবেন। তারপরে হচ্ছে একটা বিটরুটের জুস বানাবো। বিটরুট কিন্তু একটা সবজি, বিভিন্ন ধরনের সালাদে কিন্তু বিটরুট ব্যবহার করা হয়, তবে আমি কাঁচা এটা খেতে পারি না, এর জন্য আমি জুস বানিয়ে খাই। তো এটার সাথে হচ্ছে আমি পুদিনা পাতা ইউজ করব, কোনো চিনি ইউজ করব না। চাইলে আপনারা এখানে লেবু, মধু বা ইসবগুলের ভুসি এগুলো দিতে পারেন, অথবা চিয়া সিডও মিক্স করতে পারেন। তো আমি বিটরুটটাকে ভালোভাবে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি, দেন এটাকে পানি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এই বিটরুটের জুসটা আমরা পরিবারের সবাই খাবো, এর জন্য আমি একটু বেশি করে পানি দিয়েছি। আবার মাঝে মাঝে আমি দুপুরবেলাও খাই, রান্নাবান্না শেষ হয়ে গেলে যখন আমার অনেক গরম লাগে, অনেক মজা লাগে আসলে। এখানে আমি কোনো চিনি ইউজ করি না, আপনারাও চিনি দিবেন না, আর মধু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি একটু চিয়া সিড দিয়েছি এখানে, আর লেবু রস দিয়েছি, আর এখন আমি এটা খেয়ে নিব। তো এই তো এগুলো হচ্ছে গিয়ে আমার সকালবেলা নাস্তা। নাস্তা করার পরে হচ্ছে গিয়ে আমি গ্রিন টি খা নাস্তাটা শেষ করে কিচেনে চলে আসলাম। আর আমি তো সবজি লাভার, আর ইদানিং আমি অনেক বেশি সবজি খাচ্ছি। আর আমি সেদ্ধ সবজি রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেটার জন্য কিন্তু আমার প্রতিদিন অনেক রকম সবজি লাগে। তো সবজিগুলোকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। একটা মুরগি এনেছিলাম বাজার থেকে, সেটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। তবে আজকে মুরগিটা রান্না করবো না, এর জন্য প্যাক করে রেখে দিচ্ছি। মাছ রান্না করবো আজকে, কিছু মাছ ছিল ফ্রিজে, সেগুলোকে ভিজিয়ে তারপর হচ্ছে গিয়ে পা ভালোভাবে ধুয়ে নিলাম, আর সবজিগুলোও কেটে নিলাম। এখন এই সবজিগুলোকে সেদ্ধ সবজি হিসেবে আমি খাবো। সবজিটা একটা চুলায় সেদ্ধ করতে দিয়েছি। এই সবজি সেদ্ধ রেসিপি আমি পুরোটা শেয়ার করেছি অন্য আরেকটা ভিডিওতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর মাছগুলোকে ভাজার জন্য আমি এখানে হলুদ, মরিচ, লবণ দিয়েছি, আর একটু আদা রসুন বাটাও দিয়েছি, লেবু রস ইউজ করেছি। দেখবেন মাছ ফ্রিজে থাকলে না সেগুলো কেমন জানি শুটকির মতন লাগে। একটু আদা রসুন বাটা আর লেবু রস দিয়ে যদি মাছটা ভাজা হয় তাহলে দেখবেন খেতে মাছটা বেশি মজা হয়। আর ওই সবজিগুলোর সাথে আমি আরও কিছু সবজি অ্যাড করেছি। মাছগুলো খুব মচমচে করে ভেজে নিয়েছি, আর ওই প্যানে আমি মিষ্টি কুমড়াও ভেজে নিচ্ছি। এদিক দিয়ে আমি হচ্ছে গিয়ে হেয়ার প্যাক রেডি করেছি। এই হেয়ার প্যাকের একটা ফুল রেসিপি আমি ডিটেলসে পরে আপনাদের সাথে শেয়ার করে দিই। হেয়ার প্যাকটা লাগানোর পরে দুপুর হয়ে গেছে যেহেতু, আর সকালবেলা যেহেতু রুটি খাওয়া হয়নি, কেমন যেন ক্ষুধা লেগে গেছে, তাই অর্ধেকটা পেঁপে নিয়েছি। এই পেঁপেগুলো আসার সময় কিনে আনছিলাম আজকে বাজার থেকে। তবে গাছ পাকা পেঁপের মতন এই পেঁপেগুলো অতটা মিষ্টি না, মোটামুটি মিষ্টি ছিল, খেতে অতটা ভালো লাগেনি। তারপরে যেহেতু ক্ষুধা লাগছে খেতেই হবে। যাই হোক, বিকালবেলা হচ্ছে গিয়ে মাছের চপ বানাইছিলাম। মাছের চপটা অনেক বেশি মজা হয়েছিল, আর মাছের চপেরও ফুল রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি আগে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, পুরো রেসিপিটা ওখানে দেওয়া আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। মজার মজার এই ভাজার জিনিসগুলো এখন আর খেতে পারি না, আমাকে ডক্টর মানা করছে ভাজা ভাজি একদমই খাওয়া যাবে না, যার কারণে আমি সন্ধ্যায় হচ্ছে আমার জন্য ফল কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা। আল্লাহ হাফেজ।